Bangladesh একটি কৃষি প্রধান দেশ। এই দেশের সামগ্রিক উন্নয়নের জন্য কৃষকদের ভাগ্যের উন্নয়ন করা প্রয়োজন। তাই কৃষকদের উন্নয়ন কথা চিন্তা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নানাবিধ কর্মসূচি গ্রহণ করেছেন। বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন তারেক রহমান, তার নির্দেশনা মোতাবেক কিন্তু কৃষকদেরকে উন্নয়নের জন্য সারা বাংলাদেশে তারা কিন্তু একটি যুগান্তকারী পদক্ষেপ হাতে নিয়েছেন। কৃষকদের নিয়ে যে ভাবনা তারেক রহমানের রয়েছে, সে সকল ভাবনা তৃণমূল পর্যায়ে কৃষকদেরকে কাছে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন জেলায় কিন্তু ইতিমধ্যে তারা কৃষক সমাবেশ করেছে। তার অংশ হিসাবে ঝালকাঠি জেলার বত্রিশটি ইউনিয়নে পর্যায়ক্রমে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হবে। আমাদের ঝালকাঠি জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক চাষি নান্না খলিফা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, ইতিমধ্যে বত্রিশটি ইউনিয়নের দুইটি ইউনিয়নে তারা কৃষক সমাবেশ করেছে। আজ ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ভৈরবপাশা ইউনিয়নে কৃষক সমাবেশ করবে। কৃষক সমাবেশ করার মূল উদ্দেশ্য হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কৃষকদেরকে নিয়ে যে ভাবনা হাতে নিয়ে যে চিন্তা ভাবনা করেছেন, সেই চিন্তা ভাবনা কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই কৃষক সমাবেশ। এই কৃষক সমাবেশে মূলত কৃষক দলের যারা সদস্য রয়েছে তাদের পাশাপাশি সাধারণ কৃষকরাও কিন্তু এই কৃষক সমাবেশে অংশগ্রহণ করবে। এখান থেকে তারা তারেক রহমানের যে পরিকল্পনা রয়েছে কৃষকদের নিয়ে সেই বিষয় সম্পর্কে জানতে পারবে এবং এই কৃষকদের যে ভাগ্যের উন্নয়ন, এই সামগ্রিক উন্নয়ন করার জন্যই কিন্তু বিএনপির এই পদক্ষেপ বলে আমরা আমাদেরকে দলীয় সূত্রে জানানো হয়েছে। আমরা আরও যে বিষয়গুলো জানতে পেরেছি যে কৃষক সমাবেশের মধ্য দিয়ে যে সারা বাংলাদেশের কৃষকদেরকে ঐক্যবদ্ধ করা এবং আগামীর বাংলাদেশ সুন্দর সুফল একদম নির্মাণের জন্য কৃষকদের ভূমিকা অনস্বীকার্য থাকবে এবং সেই দিক লক্ষ্য রেখে কিন্তু সারা বাংলাদেশে কৃষক সমাবেশের আয়োজন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।